আমাদের ফোনে চাঁদের মতো একটা আইকন আছে ডু নট ডিস্টার্ব. তো এইটা কিন্তু অসাধারণ একটা সেটিংস, অনেকেই কিন্তু এখনো জানে না। তো এইটার কাজ আজকে আমি আপনাদেরকে শেয়ার করব। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনার ভালো লাগবে। তো এই ডু নট ডিস্টার্ব অর্থ হলো আমাকে কেউ ডিস্টার্ব করবে না। এইটা কিন্তু মজাদার একটা কাজ আছে। তো চলুন সেটা কি দেখে নেওয়া যাক। এটাকে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, সুন্দর একটু কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তার কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের ফোনে নোটিফিকেশন বারটা আপনি যদি টান দেন তাহলে এখানে পেয়ে যাবেন ডু নট ডিস্টার্ব নামে এই সেটিংসটা। আপনারা সিম্পল এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে ইন্টারফেসটি আপনার সামনে আসবে। তো সর্বপ্রথম আছে ডু নট ডিস্টার্ব, তো এটা অন করে দিবেন। এরপর নিচে আছে শিডিউল, তো যাদের অফ করা থাকবে তারা এই শিডিউলটা অন করে দিবেন। এরপর নিচের দিকে লক্ষ্য করলে আপনারা পেয়ে যাবেন স্টার্ট টাইম নামে এই সেটিংসটা। তো আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে একটা টাইম আপনার নির্ধারণ করে দিবেন। এরপরে ব্যাকে চলে আসবেন, আসার পর দেখতে পারবেন যে ইন টাইম নাম আছে। তো এই ইন টাইমে ক্লিক করবেন এবং এখান থেকে একটা নির্ধারিত টাইম আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ওকে করে দিবেন। এরপরে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে লাস্ট আপনারা দেখতে পারবেন রিপিট নামে এই সেটিংসটা আছে। তো আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে আপনারা এভরিডে করে দিবেন। এরপরে নিচে থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর আপনারা ব্যাকে চলে আসবেন। এরপরে মজার যে বিষয়টা সেটা হলো আপনি যে টাইমটা নির্ধারণ করেছেন সেই টাইমের ভিতরে কেউ যদি কল কিংবা মেসেজ দেয় তাহলে কিন্তু আপনার ফোনে সেটা আসবে না, আপনি বিরক্ত বোধ করবেন না। তো আপনি চাইলে কিন্তু আপনি যে সময়ে ব্যস্ত থাকবেন সেই সময়টা এখান থেকে নির্ধারণ করতে পারবেন, আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেইভাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, সঙ্গে একটি কমেন্ট করে দেবেন।